JAYITAR JIBONDHARAর আরও একটা পর্বে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা ভালো আছি। দেখো, বাবা আর মা এসছে আমাদের বাড়িতে। তার আগে একটা কথা বলি, এটা কিন্তু গত জানুয়ারি মাসে শ্যুট করা হয়েছিল। আমরা গিয়েছিলাম KHIRAIতে। তো বিশেষ কিছু কারণের জন্য ভিডিওটা আপলোড করা সম্ভব হয়নি, তো আজকে করছি। আজকে যাদের বিবাহবার্ষিকী আর জন্মদিন, তারা যদি বয়সে বড় হও আমার থেকে, তাদের জানাই প্রণাম, আর যারা ছোট তাদের জানাই অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা কিন্তু সবাইকে, বড় ছোট সবাইকে। তো আমরা হাই রোড ধরে এগিয়ে চলেছি। KHIRAIতে যাব এ কথা মনে করলেই কিন্তু মনটা একেবারে আনন্দে নেচে ওঠে। KHIRAIয়ের ফুলের সৌন্দর্য যতটা মনোমুগ্ধকর, ঠিক ততটাই খারাপ কিন্তু ওখানকার রাস্তাঘাট। এই রাস্তাঘাট ভীষণ সরু, যখন তখন মানে একটু তাল কেটে গেলেই কিন্তু গাড়ি একেবারে জঙ্গলের মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো KHIRAI যাব মনে করে খারাপ জিনিসগুলোকে সাইডে রেখে ভালো জিনিসগুলো মনে করলেই আমার প্রাণ মন সব কিন্তু আনন্দে নেচে উঠছে।
কি করবে অত কপি নিয়ে গিয়ে?
এই মুহূর্তে একটা গানের দুই কলি গাইবার চেষ্টা করছি। পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, নেংটি ইন্দুরে ঢোল কাটে, নেংটি ইন্দুরে ঢোল কাটে, হে কাটে হে বতরে পীরিতির ফুল ফুটে। তো আমরা কিন্তু KHIRAIতে চলে এসেছি। এখানে কিন্তু পলাশ শিমুলের সমারোহ নেই, এখানে রয়েছে প্রচুর পরিমাণে ডালিয়া, গাঁদা, Aster, আরও অনেক রকম চন্দ্রমল্লিকা, সব রকম ফুল রয়েছে, আর গোলাপ তো অবশ্যই আছে। তো এই ফুলের কথা ভাবতে ভাবতে আমার এই গানটা মনে পড়ে গেল, তাই দুকলি গাইবার চেষ্টা করলাম।
অনেক জায়গায় আছে।
দেখো, বাসন্তী রঙের গাঁদা ফুল দেখলে কিন্তু চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। যত দিকে দৃষ্টি যাবে, যত দূরে তত দূরে, মানে সব জায়গাতেই কিন্তু ফুল আর ফুল। আর ওইদিকে দেখতে পাচ্ছ কমলা রঙের গাঁদা, আর মাঝখানে কিন্তু সরু আলপথ। সেই আলপথের মধ্যে দিয়েই কিন্তু সবাইকে যেতে হয়। যে একটু আগে বললাম, ফুল যতটা আমাদের দেখতে ভালো লাগে KHIRAIতে আসতে গেলে ততটা খারাপ লাগবে রাস্তাঘাটের কথা ভেবে। বাবাকে নিয়ে এসেছি, বাবার তো বয়স হয়েছে, তবুও কিন্তু সে আলপথ দিয়েই হেঁটে এসছে, কাউকে ধরতেও হয়নি, কিচ্ছু না। তো ভীষণই ভালো লাগছে। সব থেকে মজার কথা কি জানো, আমার কিন্তু গায়ে প্রচণ্ড জ্বর। এই অবস্থাতেও আমি গান গাইলাম, কেননা মনে যদি আনন্দ থাকে না, জ্বর টর যে কোথায় চলে যায় তার ঠিক ঠিকানা থাকে না। এইটা হলো একটা ডালিয়া ফুল, ডালিয়া মনে হচ্ছে কিন্তু আসলে এটা কিন্তু Aster, মানে নানা রঙের, নানা রঙের। আর এখানে যে কত রকম ফুলের সমারোহ, যারা KHIRAIতে এসেছো শুধু তারাই জানো। আমি এটাকে চন্দ্রমল্লিকা মনে করে একটা গান গাইছি, কেমন? আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছে অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। একটা জিনিস দেখতে পাচ্ছ, এইদিকে এত ফুল আর দূরে কিন্তু ট্রেন যাচ্ছে। এটা যে কতটা ভালো লেগেছিল। আর এই সিনটা কিন্তু প্রত্যেকবার আমরা যখন KHIRAI তে আসি চোখে পড়বেই পড়বে।
KHIRAI তে এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে তো চারদিকে শুধু ফুল আর ফুল। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দ্রমল্লিকা গাঁদা, ওইদিকে প্রচুর পরিমাণে গাঁদা, সামনে অনেক আলু গাছ হয়ে আছে, আর এখানে রং বেরঙের চন্দ্রমল্লিকা, তার মধ্যেই দাঁড়িয়ে আছি। ভীষণই ভালো লাগে, আমরা প্রত্যেকবার আসি, প্রত্যেক বছর আসি। এখন কিন্তু এই মুহূর্তে আমার গায়ে 102 ডিগ্রি জ্বর, সেই অবস্থাতেও চলে এসেছি, কেননা বাবা মা এসেছে আমাদের এখানে, চলে যাবে। বাবা মার কখনো KHIRAI দেখা হয়নি, সেই জন্য ওদের নিয়ে চলে এলাম। তা অন্যবার হয়তো আমি জ্বর নিয়ে আসি না, এবার জ্বর নিয়ে আসার একটা আলাদা ফিলিংস, ভীষণই ভালো লাগছে। এখানে এসে কিন্তু মনে হচ্ছে জ্বরটাও যেন পালিয়েছে, মানে জ্বর আছে কিন্তু মনটা এত খুশি খুশি যে জ্বর আর মালুম পাচ্ছি না। তো দেখতে থাকো, আমি যত রকম ফুল দেখছি সবই তোমাদের কাছে দেখাবো আর শেয়ার করবো, ঠিক আছে? চলো। এখানে 25 পিস Aster কিনলাম। এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এত কালারফুল। এটাও প্রত্যেকবার এসেই কিনি, এবারও কিনলাম। এগুলো অনেকটা চন্দ্রমল্লিকার মতো দেখতে, কিন্তু চন্দ্রমল্লিকা নয়। এখানে এক দিদির কাছ থেকে কিনলাম। এছাড়াও গাঁদা ফুল কিনেছি, বাঁধাকপি, আরো অন্যান্য যা যা দেখতে পাবো সবই কিনবো। একই জিনিস প্রত্যেকবার করি, তাও যেন আনন্দের শেষ থাকে না। প্রত্যেকবার এসেই মনে হয় এগুলো কিনবো, ওগুলো কিনবো, কিনেও ফেলি, এই আর কি। দেখি মা,
দেখি একটু বাবু।
দিদির নাম গায়ত্রী দাস। দিদির দোকান থেকে কিন্তু গাঁদা ফুল, Aster ফুল, তারপরে এই যে বাঁধাকপি সব কেনা হলো। আর দিদি আমাদের বলেছে যে এইগুলো কিনেছি আর ভালোবেসে একটু লাউ শাকও দেবে। দেখো আমার সমস্ত ভিউয়ার্সদের জানিয়ে দিলাম, দিদি কিন্তু আমাদের ভালোবেসে লাউ শাক খাওয়াবে, ঠিক আছে? আর এই দিদি খুবই ভালো।
আবার আসতে বলো ওর মধ্যে।
KHIRAI তে এলে কিন্তু এই গায়ত্রী দাস দিদির কাছে তোমরা অবশ্যই এসো, খুব রিজনেবল প্রাইসে সবকিছু দিয়ে থাকে। আর সব থেকে ভালো লাগে দিদির ব্যবহার, এত সুন্দর হেসে হেসে কথা বলে, সেই জন্য দিদির কাছ থেকে এগুলো আমরা কিনে থাকি, ভালো লাগে তাই।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কি সের লাগি প্রাণ করে হায় হায়। এবার কিন্তু আমরা চলে এসেছি লালুর চপের দোকানে। প্রথম যে মেন যে লালুর চপের দোকানটা, মেন কাউন্টার যেটা, সেটা কিন্তু বন্ধ ছিল। আর এটা কিন্তু দেউলিয়ায়। লালুর চপের দোকানের চপ তো জগৎ বিখ্যাত বলা চলে। আমরা মেচেদা থেকে বা কোলাঘাটে থেকে এই কথা বলছি, কিন্তু দূর দূরান্ত থেকে এখানে সবাই চপ খেতে আসে। আর নানা নানা রকমের চপ তৈরি হয়। শীতকালে গিয়েছিলাম যেহেতু, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, হিঞ্চে পাতা, গিমি পাতা, ধনে পাতা থেকে শুরু করে কোনো কিছু বাদ রাখে না আর এরা। আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু আর নানা রকমের মিষ্টি। আর মিষ্টি দেখলেই তো আমার জিভে জল, আমি তো মিষ্টি খাবোই খাবো। তো 4-5 রকমের চপ আর কিছু মিষ্টি নিয়ে আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। আর KHIRAI থেকে কিন্তু আমরা কিনেছিলাম ফুলকপি, বাঁধাকপি, লাউ শাক আমাদের এমনিই দিয়েছিল, এছাড়া টমেটো, বেগুন অনেক কিছুই কিনেছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে ঠোঙায় ঠোঙায় মুড়ি পাওয়া যায়, মুড়ির মধ্যে একটা চপ দিয়ে দেয় আর দেয় কিন্তু একটা করে লঙ্কা ভাজা। আর আমি তো মিষ্টি খেয়েছিলাম, একটু আগেই বললাম তোমাদের, মিষ্টি না খেলে তো আমার হবেই না।
KHIRAI তে আসলে তো সবারই মন ভালো হয়ে যায়, তো আমাদেরও ভালো লাগলো, বেশ আনন্দ করলাম। প্রত্যেক বছরই আসি KHIRAI তে, তবুও প্রত্যেক বছর আবার যখন আসি তখন একদম নতুন মনে হয়। তো কেমন লাগলো ভিডিওটা সেটা জানাতে ভুলো না। আশা করি সামনের বার আবার আসবো। খুব ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো ফ্রেন্ড আর ফ্যামিলির সঙ্গে। আর যারা প্রথম থেকে আমার পাশে আছো তাদের তো অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ। আর যারা নতুন দেখছো আমার ভিডিও তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো আর সাবধানে থেকো। দেখো বাবা আর মা রয়েছে আমার দুই পাশে, আমি মাঝখানে বসে আছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে।